আরব শীর্ষ সম্মেলনে অংশ নিতে উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল সম্মেলনস্থলে পৌঁছালে তাকে স্বাগত জানানোর জন্য সবার আগে উপস্থিত ছিলেন ইরাকের প্রধানমন্ত্রী। এ সময় সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময়ের দৃশ্য দেখা যায়, যা সম্মেলনের সৌহার্দ্যপূর্ণ আবহকে আরও জোরালো করে তোলে। বিশ্লেষকরা মনে করছেন, এই অভ্যর্থনা কূটনৈতিক সম্পর্ক জোরদারের একটি ইতিবাচক ইঙ্গিত। সম্মেলনে মধ্যপ্রাচ্যের চলমান রাজনৈতিক পরিস্থিতি, নিরাপত্তা ইস্যু, অর্থনৈতিক সহযোগিতা এবং ফিলিস্তিন ইসরায়েল সংকটসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এবারের সম্মেলনকে ঘিরে আরব বিশ্বের দৃষ্টি এখন রিয়াদের দিকে, যেখানে নেতৃবৃন্দের পারস্পরিক আলাপচারিতা নতুন পথ খুলে দিতে পারে বলেই মনে করা হচ্ছে।